আসসালামু আলাইকুম। আজকে আবারও আমাদের কাছে দুইটা বক্স চলে এলো, দুইটা পার্সেল চলে এলো। এখন আমরা একটা একটা করে ওপেন করে দেখবো এগুলাতে কি কি আছে। আপনারা যদি এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান, আমার ডেসক্রিপশন বক্সে কমেন্টে একটা ওয়েবসাইটের লিংক দেওয়া থাকবে, ওই ওয়েবসাইট থেকে আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। প্লাস আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আমরা একটা সরিয়ে দিই, দেখি এটাতে কি আছে। আমি মেবি উল্টো খুলে ফেলেছি এটা। তো এইটা এইটাতে আছে হলো কার্ড আর্লি Educational ডিভাইস। এই প্রত্যেকটি ডিভাইসের রিভিউ কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে। প্লাস থাকতেছে study books, intelligence talking book, ওইগুলা আপডেটেড ভার্সনটা আমাদের কাছে চলে এসেছে। আপনারা অনেকেই বলতেছিলেন যে আপডেটেড ভার্সনটা আনতেছি না কেন, তো নেন আমরা নিয়ে চলে এলাম আপডেটেড ভার্সনটা। আচ্ছা, এখন দেখবো আমরা এইটাতে আমাদের কি আছে, এই পার্সেলটাতে কি আছে। তো এইটাতে দেখতেছি আমাদের আদর্শ লিপির ম্যাজিক হ্যান্ডরাইটিং বুকটা চলে এসেছে। এটাতে ম্যাজিক হ্যান্ডরাইটিং বুক আছে, প্লাস থাকতেছে এটাতে LCD Writing Tab টা, eight point five inch LCD writing tab. তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আর একটা অসাধারণ ভিডিওতে। আল্লাহ হাফেজ।